আজকে আমাদের গ্রাফিক ডিজাইনের ফিফটিন ক্লাস। তো আজকের ক্লাসটা হবে মেইনলি গ্রেডিয়েন্ট নিয়ে। তো আমাদের মোটামুটি অনেকগুলা টুল সম্পর্কেই ক্লাস হয়ে গেছে। তো আজকে এর মধ্যে আমাদের গ্রেডিয়েন্টের কিছু দেখানো হয়েছিল, গ্রেডিয়েন্টের কাজ। তো আজকে গ্রেডিয়েন্ট টুলটা নিয়ে পুরা বিস্তারিত আলোচনা করা হবে। আচ্ছা, গ্রেডিয়েন্ট টুলটা আমরা কিবোর্ডে জি চাপ দিলেই গ্রেডিয়েন্ট টুলে চলে যাব। তাছাড়া আমাদের যে টুলবারটা আছে, এই টুলবার থেকে এই যে এখানে যেটা গ্রেডিয়েন্টের মতো একটা অপশন পাচ্ছি, এখানে চাপ দিলেই আমরা গ্রেডিয়েন্ট টুলে চলে আসতে পারবো। গ্রেডিয়েন্টে কিছুক্ষণ চাপ দিয়ে ধরে থাকলে আমরা দেখতে পাবো গ্রেডিয়েন্ট টুলের সাথে paint bucket tool and three D material এই টুলটা পাবো। তো এই পেইন্ট বাকেট টুলটার কাজটা মেনলি আর কি জাস্ট কালার ফিল করা। তো এটা আমরা এমনি কাজ আর সামনের কিছু ক্লাসে দেখে নিব যে পেইন্ট বাকেট টুলটা কি। তাছাড়া আজকের মেইন ক্লাসটা আমাদের গ্রেডিয়েন্ট টুল। তো গ্রেডিয়েন্ট টুলটা আর কি সিম্পলি যদি আমরা বলি, একটা যে কোনো ধরনের কালারের ফোরগ্রাউন্ড কালার অ্যান্ড ব্যাকগ্রাউন্ড কালারের সাথে একটা গ্রেডিয়েন্ট তৈরি করবে। এখন সাপোজ গ্রেডিয়েন্ট টুলটা আমরা সিলেক্ট করলাম, দেন এখান থেকে একটা লাইন ড্র করলাম। তো এখানে আর কি আমাদের ফোরগ্রাউন্ড কালারটা যেটা আছে অ্যান্ড ব্যাকগ্রাউন্ড কালারটা যেটা আছে, এই দুইটা মিলায় একটা গ্রেডিয়েন্ট ইউজ করবে, ইয়ে করবে, ক্রিয়েট করবে। মানে এই যে আমাদের যে একটা শেড আসতেছে, এটাকে গ্রেডিয়েন্ট বলে। হ্যাঁ, তো foreground colour and background colour মিলে ডিফল্ট ভাবে গ্রেডিয়েন্ট তৈরি করে। তো গ্রেডিয়েন্টের মধ্যে আমাদের কিছু অপশন পাবো। তো আমরা সবসময় জানি যে আমাদের টুলবারের সাথে আরেকটা অপশন থাকে মেনু বারের। মেনু বারে আমরা যেই টুলটা ইউজ করছি সেই টুল রিলেটেড সব ধরনের অপশনগুলো আমরা পাই সেই টুলে। আর এটা তো লেয়ার প্যানেল আমরা জানি। ওকে, তো উপরে যদি আমরা এখানে দেখি, এখানে কালারটা আমরা দেখতে পাচ্ছি যে কি কি কালার আসবে আমরা যখন গ্রেডিয়েন্টটা ড্র করব। তো আমরা সিম্পলি এখন ব্ল্যাক অ্যান্ড ব্লু যে কালার দুইটা আছে, এই দুইটা আমরা ফোরগ্রাউন্ড অ্যান্ড ব্যাকগ্রাউন্ড কালারটা সিলেক্ট করে রাখছি। তো ডিফল্ট ভাবে গ্রেডিয়েন্টের ইয়েটা হলো যে ডিফল্ট ভাবে জাস্ট ফোরগ্রাউন্ড অ্যান্ড ব্যাকগ্রাউন্ড কালারটাই সিলেক্ট হয়ে থাকে। এখন যদি আমরা ফোরগ্রাউন্ড কালারটা চেঞ্জ করি, সাপোজ একটু পেস্ট করে দিলাম অ্যান্ড ব্যাকগ্রাউন্ড কালারটা সাপোজ হোয়াইট টাইপের করে দিলাম, এখন আমরা দেখবো যে এখানেও কিন্তু কালারটা চেঞ্জ হয়েছে। যদি আমরা আবার ড্র করি, এই যে এই কালারে চলে আসলো। এটা যদি আবার ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করি, এটা করি, দেন এরকম আসলো। তো আমাদের ফোরগ্রাউন্ড কালার অ্যান্ড ব্যাকগ্রাউন্ড কালারের উপরে নির্ভর করছে যে আমাদের গ্রেডিয়েন্টটা কেমন আসবে। তাছাড়া আমরা নিজেরাও ডিফল্ট মানে ম্যানুয়ালি আমরা চেঞ্জ করতে পারবো, সেটা আমি দেখাচ্ছি। তো আমরা যেদিক যেভাবে টানবো সেই দিক থেকে গ্রেডিয়েন্ট আসবে। আমরা যদি উপর থেকে নিচে টানি তাহলে উপর থেকে নিচে গ্রেডিয়েন্ট আসবে, আবার যদি একটু ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে টানি তাহলে সেই forty five angle degree angle আসবে। অ্যান্ড যদি আমাদের একদম সোজাভাবে ড্র করতে হয় তাহলে শিফট ধরে আমরা যেভাবে লাইন ড্র করি, শিফট ধরে যদি টানি একদম সোজাভাবে হরিজন্টালি অর ভার্টিক্যালি যেভাবে আমরা নিতে চাবো সেভাবে আমরা যদি শিফট ড্র করি, শিফট চেপে ধরে ড্র করি তাহলে সেভাবে নিয়ে নিবে সোজাভাবে। ওকে, তো গ্রেডিয়েন্টের আমরা কালার, বেসিক কালারটা কিভাবে নিব এতটুকু বুঝলাম। গ্রেডিয়েন্টের মধ্যে আমাদের কিছু অপশন থাকে, linear gradient, radial gradient, angle gradient, reflect gradient and diamond gradient. তো লিনিয়ার গ্রেডিয়েন্টটা কি, মানে কালারটা এক সাইড থেকে আরেক সাইডে কনভার্ট হইতে হইতে যাচ্ছে, হ্যাঁ, এটা হলো সিম্পল লিনিয়ার গ্রেডিয়েন্ট। ওকে, তো তারপরে রেডিয়াল গ্রেডিয়েন্ট। রেডিয়াল গ্রেডিয়েন্টটা কি, মানে যেখান থেকে আমরা গ্রেডিয়েন্টটা টানবো সেই মাঝখান থেকে আমাদের গ্রেডিয়েন্টটা ড্র করবে। আমি যদি সিম্পলি দেখাই, এভাবে সাপোজ টানলাম, ওকে, আমি আগের গ্রেডিয়েন্টটা বাদ দিয়ে দিই, ওকে, লেয়ারটা, হ্যাঁ, ওকে, এভাবে আর কি গ্রেডিয়েন্টটা ড্র হচ্ছে, মানে মাঝখানে যেই কালারটা আছে সেই কালারটা থেকে চারিদিকে অন্য আর একটা কালার ছড়া যাচ্ছে ফোরগ্রাউন্ড অ্যান্ড ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে। অ্যান্ড এখানে যদি অ্যাঙ্গেল গ্রেডিয়েন্ট যেটা, এটা টু ইয়ার লাগতে পারে, তাও আমরা কাজ যখন একটু পরে দেখাবো তখন বুঝতে পারবেন। এটা আর কি একটা ডায় ওই অ্যাঙ্গেলের মতো শেপ হয়ে যায়। এখন ক্লাসের মাঝখানে জয়েন করতে যাচ্ছে সবাই, ওকে, আর লাস্ট ওকে, তো মানে অ্যাঙ্গেলটা আসবে, আমি বুঝাচ্ছি এটা একটা মেটালিক ফ্রেমের মতো ভাইব দিবে, আমরা সামনে বুঝতে পারবো। তো এটা হলো আমাদের অ্যাঙ্গেল গ্রেডিয়েন্ট, এরকম একটা ইয়ে নিয়ে আসবে। দেন তারপরে যদি আমরা দেখি রিফ্লেক্ট গ্রেডিয়েন্ট, রিফ্লেক্ট গ্রেডিয়েন্টের কাজটা কি, এটা আর কি লিনিয়ার গ্রেডিয়েন্টের মতোই এক সাইড থেকে আরেক সাইডে কালার আনে, কিন্তু এটা আর কি দুই সাইডে কালারটা আমাদের দিয়ে দিবে। সাপোজ আমি মাঝখান থেকে টানলাম এই পাশে, তো আমাদের যেমন লিনিয়ার গ্রেডিয়েন্টটা এক সাইড থেকে আরেক সাইডে কালারটা নিয়ে যাচ্ছিল, অ্যান্ড এখানে জাস্ট মাঝখান থেকে টানছি, দুই সাইডেই সেম ভাবে আর কি ওটা ডিভাইডেড করে দিছে। অ্যান্ড রিফ্লেক্ট গ্রেডিয়েন্ট আর কি বোঝাচ্ছে যে রিফ্লেক্ট হচ্ছে, আমাদের কিন্তু এখানে একটা ইলিউশন দিচ্ছে যে রিফ্লেক্ট হচ্ছে এরকম। অ্যান্ড লাস্ট যে গ্রেডিয়েন্ট আছে ডায়মন্ড গ্রেডিয়েন্ট, সেটা হলো ডায়মন্ড শেপের মতো একটা গ্রেডিয়েন্ট আসবে, মানে যেখানে আমরা ড্র করব সেখানে একটা ডায়মন্ড শেপের মতো, শেপের মতো একটা গ্রেডিয়েন্ট দিয়ে ফিল আনবে। ওকে, তো এখানে জাস্ট আমরা বেসিক গ্রেডিয়েন্টটা দেখলাম, বেসিক গ্রেডিয়েন্টের মধ্যে জাস্ট কালারগুলো দেখলাম। আমরা বেসিকের পাশে আরেকটা দেখতে পাবো, সেটা হলো ট্রান্সপারেন্ট গ্রেডিয়েন্ট। ট্রান্সপারেন্ট বলতে আমাদের অনেক ডিজাইন অনেক সময় করা লাগে যে জাস্ট একটা শেড আসবে, তো ওই সময় আমরা এটা ইউজ করব। এই যে আর কিভাবে যাব আমরা একটু দেখে নিই। গ্রেডিয়েন্ট টুলে গেলাম, দেন এখানে যে অপশনটা আছে এটার অ্যারো চিহ্নটায় ক্লিক করলে এখানে আমাদের কিছু গ্রেডিয়েন্টের প্রিসেট এন্ড অপশন পাবো। তো সেখানে জাস্ট বেসিকের এখানে অ্যারো চিহ্নতে ক্লিক করলে এগুলার অপশন পাবো, দেন ব্লুজের কিছু প্রিসেট দেওয়া আছে এগুলা পাবো, দেন পার্পেলস, পিঙ্ক, মানে আলাদা আলাদা গ্রেডিয়েন্টের কিছু প্রিসেট দেওয়া আছে। তো আমরা যখন একদম বেসিক গ্রেডিয়েন্ট অ্যান্ড ট্রান্সপারেন্টগুলা দেখব তখন আর কি বেসিকের ঢুকে ট্রান্সপারেন্টটা পেয়ে যাবো। এখন ট্রান্সপারেন্টের কাজটা কি, সাপোজ আমি যদি কোনো ছবি নেই আনস্প্ল্যাশ থেকে, সাপোজ এই ছবিটা আমি নিলাম। এখন সাপোজ আমি জাস্ট এখানে একটা টেক্সট বসাবো। টেক্সট বসানোর জন্য নিচে আমার একটা গ্রেডিয়েন্ট টাইপ ব্যাকগ্রাউন্ড লাগবে। জাস্ট এটা টানলাম, আচ্ছা আমাদের ডায়মন্ড শেপ হয়ে আছে। আচ্ছা হ্যাঁ, আর আমরা সবসময় টানার আগে একটা জিনিস দেখবো যে আমাদের কোন গ্রেডিয়েন্টটা সিলেক্ট হয়ে আছে। তো আমাদের এখন সাপোজ লাগবে লিনিয়ার গ্রেডিয়েন্ট, আমাদের কিন্তু আমাদের হয়ে আছে ডায়মন্ড গ্রেডিয়েন্ট। তো তখন আর কি যখন টানবো তখন আর কি এরকম উল্টাপাল্টা হয়ে যাবে। জাস্ট তখন আমরা সিম্পলি এভাবে লিনিয়ার গ্রেডিয়েন্টটা সিলেক্ট করে দেন এভাবে টানলে এরকম একটা সাপোজ চলে আসলো। দেন এখানে আমাদের কোনো যদি টেক্সটের ব্যাকগ্রাউন্ড লাগে অথবা এটা যদি আমাদের একটু ব্লেন্ড করে দিতে হয়, স্ক্রিন করে দিলাম। আচ্ছা এর উপরে আসছে, সাপোজ গ্রেডিয়েন্টটা নিয়ে দিয়ে দিলাম, দেন এটাকে একটু ব্লেন্ড করে দিলাম কালারের সাথে, একটা অন্যরকম ফিল চলে আসলো, স্ক্রিন করে দিলাম। তো এরকম আর কি আমরা গ্রেডিয়েন্ট, ট্রান্সপারেন্ট গ্রেডিয়েন্ট দিয়ে বিভিন্ন ধরনের টেক্সটের ব্যাকগ্রাউন্ড অথবা কোনো আকাশের মানে একটা ভাইব এরকম আনতে পারবো। হ্যাঁ, তো ট্রান্সপারেন্টের জন্য সবসময় আমাদের বেসিকে যে ট্রান্সপারেন্টটা সিলেক্ট করতে হবে। তাছাড়া আমাদের এই যে এখান থেকে অপশনে পাবো, ওটা আমি দেখাচ্ছি একটু পরে। তো বেসিক গ্রেডিয়েন্টটা আশা করছি আমরা বুঝতে পারছি। তো এখন আমরা জানি যে গ্রেডিয়েন্টটা আমরা কিভাবে সিলেক্ট করব, ফোরগ্রাউন্ড কালারটা কিভাবে সিলেক্ট করব, foreground colour and background colour যে দুইটা থাকবে সেই দুইটার উপরেই গ্রেডিয়েন্টটা কাজ করবে। তো এই দুইটার উপরে তো কাজ করবে, ঠিক আছে।
তো তাছাড়াও আমরা ডিরেক্ট ম্যানুয়ালি গ্রেডিয়েন্টের কালারটা নিজের মতো চুজ করতে পারবো। কিভাবে? জাস্ট আমরা যে অ্যারো চিহ্নে ক্লিক করে নিচে যে অপশন প্রিসেটের অপশনগুলো যাচ্ছিলাম, তার বদলে আমরা জাস্ট কালারে সিম্পলি ক্লিক করব, তাহলে আমরা এই যে এখানে কালারের অপশন পাবো। মানে এইখানে এটা একটা কালার, এই দুইটা কালার মিলে একটা গ্রেডিয়েন্ট হচ্ছে। তো আমরা নিজের মতো এখানে কাস্টমাইজও করতে পারবো অ্যান্ড কালারও ইয়ে সিলেক্ট করতে পারবো। এখন সাপোজ আমি এটাকে একটা কমলা কালার দিলাম, দেন এখানে একটু হলুদ দিয়ে দিলাম বেশি, দেন এখানে আমি একটা গ্রেডিয়েন্ট দিলাম, ওকে দিলাম। এই যে এখানে কিন্তু গ্রেডিয়েন্ট কালারটা সিলেক্ট হয়ে গেল। কারণ এখন আমরা যখন দিচ্ছি তখনই সুন্দর মতো সিলেক্ট হয়ে গেল। ওকে, এখানে আমি যখন দিলাম তখন দেখতে পাচ্ছি আমাদের পিছনের জায়গাটাও কিন্তু দেখা যাচ্ছে, পিছনের যে ইমেজটা। এখন অনেক সময় আমাদের একটু কনফিউশন হইতে পারে এই জিনিসটা নিয়ে যে আমরা তো ফুল গ্রেডিয়েন্টই দিলাম, তাহলে ট্রান্সপারেন্ট কেন হলো? ট্রান্সপারেন্ট হওয়ার কারণ আপনার এখানে ব্লেন্ডিং মোডটা আমি স্ক্রিন করে রাখছিলাম এন্ড স্ক্রিন সেটিংসটাই থেকে গেছে। তো আমরা একটু চোখে আশেপাশে ঘুরে দেখবো যে যদি এরকম কিছু হয় যে আমাদের ব্লেন্ডিং মোড চেঞ্জ করা আছে কিনা অর এরকম কিছু আছে কিনা। হ্যাঁ, ওকে, এখানে কি কেউ মেসেজ দিচ্ছে? Daily IT Academy থেকে একটু ওয়েট করবেন। আচ্ছা, আমার স্ক্রিনটা কি দেখা যাচ্ছে? ওকে ওকে। তো এখানে আমরা সবসময় খেয়াল রাখবো যে আমাদের মোডটা চেঞ্জ হয়ে আছে কিনা। তো যখন দেখবো যে হ্যাঁ মোডটা চেঞ্জ হয়ে আছে, এখানে স্ক্রিন হয়ে যাচ্ছিল বলে কিন্তু ব্যাকগ্রাউন্ডের ট্রান্সপারেন্সিটা মনে হচ্ছিল। তো এটা যদি জাস্ট সিম্পলি নর্মাল করে দিই তাহলে আমাদের এই অপশনটা ঠিক হয়ে গেল। ওকে, দেন ওকে, হ্যাঁ, তো এখানে জাস্ট যে আমরা দুইটা কালারের গ্রেডিয়েন্ট নিতে পারবো সেটা না, আমাদের কয়েকটা কালারের গ্রেডিয়েন্ট নিতে পারবো। মানে যেই কয়টাই আমাদের ইচ্ছা যে কয়েকটা কালার মিলে একটা গ্রেডিয়েন্ট হবে সেটা আমরা করতে পারবো। এটার জন্য আমাদের কিছু সিম্পল প্রিসেটও দেওয়া থাকে। সাপোজ আমরা যখন এটাতে ক্লিক করব, এই যে ব্লুজ, এখন আমরা বেসিকে ছিলাম, বেসিক থেকে যখন আমরা নিচে এখানে অ্যারোতে ক্লিক করে ব্লুজ দেখব, ব্লুজের মধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলা কালার আছে।
তো যেই কালারটাই সিলেক্ট করবো আমরা, সাপোজ এই কালারটা সিলেক্ট করলাম, দেন হয়ে গেল, দেন গ্রেডিয়েন্ট দিয়ে দিলাম, ওই কালারের গ্রেডিয়েন্ট হয়ে গেল। তো এইখানে আমরা যদি দেখি যে কয়েকটা কালারের গ্রেডিয়েন্ট থাকে, আচ্ছা এইটা এখান থেকে কয়েকটা সিলেক্ট করি, এইটা সাপোজ সিলেক্ট করলাম। আচ্ছা এখানে সবগুলোই মানে দুইটা কালার, এই যে হ্যাঁ ঠিক তিন চারটা কালারের যেটা। তো এইখানে প্রিসেট থেকে আমরা দেখবো, দেখছি এখানে একটা কালার আছে, মাঝখানে আরেকটা কালার, এখানে আরেকটা কালার, এখানে একটা। তো ওকে যখন দিয়ে আমরা টানলাম, এখানে তিন চারটা কালারের একটা গ্রেডিয়েন্ট তৈরি হয়ে গেল। তো এইভাবে আর কি আমরা প্রিসেট থেকে নিয়ে কালার চেঞ্জ করে দিতে পারবো। জাস্ট এই যে এখানে নিচে যে কালারগুলো আছে এই অপশনগুলা দিয়ে দিতে পারবো। অ্যান্ড এখানে বারবার জয়েন হতে যাচ্ছে কি, ওকে, এখানে আমরা কালারগুলো চেঞ্জ করে দিতে পারবো। অ্যান্ড আমরা নিজেরাও ম্যানুয়ালি হলো গ্রেডিয়েন্টের কালারগুলো বাড়াইতে পারবো। তো কালারগুলো চেঞ্জ করবো কিভাবে, এখানে জাস্ট যেই কালারগুলো থাকবে এটার উপরে একবার ক্লিক করে এই যে নিচে কালার অপশন আছে এটা চেঞ্জ করে দিলাম, এটা একটা অপশন। অ্যান্ড তাছাড়া নিজেদের মতো যেই কয়টা ইচ্ছে ওটা কিভাবে ক্রিয়েট করব, জাস্ট সাপোজ আমাদের এখানে বেসিকে যে বেসিক যে গ্রেডিয়েন্ট সেটা সিলেক্ট করা আছে, তো এটার জন্য জাস্ট ক্লাস টাইমের মধ্যে কেউ জয়েন করে না, ক্লাসের মধ্যে জয়েন করে, এখন কেউ কাউকে না হবে না। ওকে, তো সাপোজ এখানে কালারে এক দুইটা কালার দেওয়া আছে, এখন আমি এখানে সাপোজ পাঁচটা কালারের গ্রেডিয়েন্ট নিতে হবে আমার। তো যেই কালারটা নেওয়া আছে সেই কালারটাই আমরা অল চেপে ধরে আরেকটা নিয়ে নিলাম, যদি নেই অল চেপে ধরে পাশে নিয়ে নিলাম, দেন এইটারও অল চেপে ধরে নিয়ে নিলাম। এখন তো গ্রেডিয়েন্টের কালারটা তো মানে ডিফারেন্স থাকতে হবে, না হলে তো ওটা গ্রেডিয়েন্ট একসাথেই যাবে না। তো আমরা জাস্ট তখন করব কি, মাঝখানে যে কালার ওটা সাপোজ একটু অন্যটা দিয়ে দিলাম, দেন এটাও আবার অল চেপে ধরে আরেকটা কপি নিয়ে নিলাম। জাস্ট আমরা এখানে মাঝখানের গ্রেডিয়েন্টের যে অপশনগুলো সেগুলো বাড়াচ্ছি, আর কিছুই না। আবার ক্লিক করে এটা সাপোজ আমরা রেডি করে দিলাম, যদিও গ্রেডিয়েন্টের মধ্যে এত ডিফারেন্স থাকে না, জাস্ট দুই একদম সেম কিছু কালারের কয়েকটা শেড থাকে। তো আমি আর কি বোঝানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি যে কালারের ডিফারেন্সগুলো দেখানোর জন্য আর কি। সাপোজ এখানে একটা আসছে, এটা আমি পুরো ইয়েলো করে দিলাম বা আমাদের গ্রিন টাইপের করে দিলাম। তো এরকমভাবে আমরা সাপোজ একটা গ্রেডিয়েন্ট তৈরি করলাম, তৈরি করার পরে যখন টানবো এই যে এরকম টাইপের একটা গ্রেডিয়েন্ট হয়ে গেল। তো এগুলো আর কি অনেক সময় আমাদের ব্যাকগ্রাউন্ডের জন্য লাগে, অনেক সময় ভালো লাগে, আর বেশিরভাগই তো এরকম গ্রেডিয়েন্ট ইউজ করে না, এক পাশে এক কালার দুই পাশে দুই। তো আমরা জাস্ট এইখানে মানে প্রথমে তো আর আমরা গ্রেডিয়েন্ট ক্রিয়েট করতে পারবো না, তো ওই সময়টা আমাদের মাথায় রাখতে হবে যে যেই ডিফল্টগুলো আছে আমরা সবসময় একটু ভালো করে ওগুলো আর কি স্টাডি করবো যে কেন এখানে এরকম দেওয়া আছে, বা ওগুলো ইউজ করে ওগুলোর উপরে একটু কাস্টমাইজ করে আস্তে আস্তে বুঝতে থাকবো। তাহলে আর কি আমরা যেই কাজই করবো সেটার মধ্যে একটা স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড চলে আসবে। ওকে, তো আশা করছি এটা বুঝতে পারছেন। এন্ড এখানে যে অপশনটা উপরে, আমরা তো নিচে দেখতে পাচ্ছি যে কালারের অপশন, এন্ড নিচে যেটা সেটা হলো আমাদের অপাসিটির অপশন, মানে ট্রান্সপারেন্সির অপশন। আমরা যে বেসিক একটা অপশন দেখলাম না যে ট্রান্সপারেন্ট হলো, তো এখানে আর কি আমরা নিজেরাও ম্যানুয়ালি ট্রান্সপারেন্টটা ক্রিয়েট করতে পারি। সাপোজ এখানে কালারটা আছে, এই কালারটাকে আমরা অপাসিটি কমাই দিলাম, দেন যখন আমরা দিব, আচ্ছা কালারের উপরে কালার হয়ে যাচ্ছে, এজন্য আমি সাপোজ সব ডিলিট করে দিলাম, এন্ড নতুন একটা লেয়ার নিয়ে জিতে দিয়ে গ্রেডিয়েন্ট যেটা সিলেক্ট করা আছে এটা নিলাম। এখন দেখছেন আমার তো টানছি আমি ফুল, তো আমার পুরা আমাদের লেয়ারটা তো কভার করে দেওয়ার কথা, কিন্তু এখানে যে গ্রেডিয়েন্টটা এসে এই, এই পর্যন্ত থেমে গেছে, মানে এই পর্যন্ত আছে, এই পরের থেকে ট্রান্সপারেন্সি নাই। তো এভাবে আর কি আমরা ট্রান্সপারেন্সি নিজের মতো কন্ট্রোল করতে পারবো এন্ড আলাদা আলাদা ডিজাইন করতে পারবো। ওকে, এটা তো আমাদের ছিল যে সিম্পল গ্রেডিয়েন্ট ওইটা। তো সিম্পল গ্রেডিয়েন্টের সাথে আমাদের আরেকটা অপশন আমরা পাই, সেটা হলো নর্মাল সলিড গ্রেড। আচ্ছা সলিড ছিল, হ্যাঁ, আমাদের আরেকটা পাই হলো সেটা হলো নয়েজ গ্রেডিয়েন্ট। তো নয়েজটা আর কি মেনলি ইউজ করা হয় যে ব্যাকগ্রাউন্ডের কিছু সিস্টেমের জন্য, তাছাড়া আমাদের আর কি কিছু ওই যেমন ডায়মন্ড শেপের গ্রেডিয়েন্টটা ছিল, আবার অ্যাঙ্গেল শেপের গ্রেডিয়েন্টটা ছিল ওরকম। আচ্ছা অ্যাঙ্গেলটার বোঝানোর কথা ছিল, ওটা আমি মেবি বলি নাই, এটা একটু বলে দিচ্ছি। তো যখন সাপোজ আমাদের এরকম থাকে, কয়েকটা কালার নিয়ে আমরা যখন করি, সাপোজ আমি এটা করলাম এভাবে, কে দিচ্ছে, আচ্ছা প্রিডিক্টর এভিকেটর আপনি কি আছেন? যে আমাদের ক্লাস কিন্তু শুরু হয় এগারোটা থেকে, এগারোটা পনেরো থেকে আর কি ক্লাস স্টার্ট হয়ে যায়, তো এরপর পরে জয়েন করলে কোনো লাভ হয় না, তো এর জন্য জয়েন নেওয়া হচ্ছিল না। তো আর কি ক্লাস এখন যেহেতু জয়েন হয়েছেন ক্লাস করেন, ক্লাসের মধ্যে কিছু আস্ক করবেন না, ক্লাসের পরে কোনো কোশ্চেন থাকলে আস্ক করবেন। আমাদের ক্লাস টাইম হলো এগারোটা পনেরো পর্যন্ত দেওয়া থাকে, এরপরে কাউকে জয়েন নেওয়া হয় না। ওকে, তো সাপোজ আমরা এখানে কয়েকটা নিলাম, নেওয়ার পরে এখন যদি আমরা নতুন একটা শেপ নিই অ্যান্ড এখানে যে অ্যাঙ্গেল গ্রেডিয়েন্ট আছে এভাবে টানি, তাহলে দেখব যে একটা মেটালিক গ্রেডিয়েন্ট চলে আসছে আমাদের।
এই যে মেটালিক একটা শেপ চলে আসছে। তো আমাদের এখানে একটু হার্ডনেস কি বাড়ানো দেখি তো, এখানে স্কেলটা স্মুথনেস তো ফুল দেওয়া, ওকে। তো যেমন মেটালিক এখন কালারটা এমন আসছে, আমি যদি কালারটা জাস্ট আমাদের মতো করে নিই যে একটু সাদা অ্যান্ড অ্যাশ টাইপের অ্যান্ড এগেইন সাদা অ্যান্ড অ্যাশ, তো এরকম ভাবে সাপোজ টানলে দেখা যাচ্ছে যে লাস্টে এটা এটাই সিলেক্ট হয়েছিল। তো সাপোজ টানলাম যখন, তখন আর কি এরকম একটা মেটালিক টাইপের আসছে। এখানে লালটা সিলেক্ট হচ্ছে না কেন, নীলটা সিলেক্ট হচ্ছে না, ওকে। সাপোজ আমরা যখন বেসিক একটা নিব, এখান থেকে অ্যাশ, দেন এটাকে কপি করে কালারটা আমরা সিমিলার টাইপের করে হোয়াইট, দেন আবারও যদি হ্যাশ দিই, ওকে। তো আমি আর কি এই শেপটা আনতে চাচ্ছিলাম, যেমন মেটালিক কিছু ফ্রেম থাকে, অথবা আমরা যে রিফ্লেক্ট দেওয়ার সময়ও কিছু এরকম ফ্রেম থাকে, অ্যান্ড ডায়মন্ডের কিছু ফ্রেম থাকে। এগুলার কি আমাদের যখন কয়েকটা কালারের গ্রেডিয়েন্ট থাকে তো তখন আমরা এগুলা নিতে পারবো। শুধুমাত্র যে এরকম মেটালিক ফ্রেম এরকম না, অন্য ধরনের যেমন রেনবো টাইপের কিছু নিতে হলেও বা নয়েজি কিছু নিতে হলেও আমরা কিন্তু এগুলো ইউজ করতে পারবো। নয়েজি কালারে যে আমরা কিন্তু ডিজিটাল কিছু গ্লিচ দেখি, হ্যাঁ ডিজিটাল গ্লিচ বলে যেটাকে, তো ওগুলার দেখা যায় ওরকম কিছু আমাদের ইয়ে প্রয়োজন হয়, ব্যাকগ্রাউন্ড অথবা কালার প্রয়োজন হয়। তো তখন আমরা জাস্ট নয়েজটা সিলেক্ট করে এখানে আমাদের স্যাচুরেশন অ্যান্ড ডার্কনেসের উপর একটু কাজ যদি করি, দেন জাস্ট এখানে র্যান্ডোমাইজের মধ্যে ক্লিক করে কালারগুলার ডেন্সিটি চেঞ্জ করে দিব। মানে জাস্ট আমরা দেখবো যে আমাদের কোন কালারটা প্রয়োজন। এখানে আর কি একদম কোনো প্রিসাইজলি কোনো আলাদা কালার সিলেক্ট করার অপশন নাই, বাট এখানে অপশন আছে একটা র্যান্ডমাইজ, মানে জাস্ট আমাদের যে ধরনের কালার লাগবে সেইগুলো ধরনের কালারটা আমরা এখানে যে আরজিবি কালার মোড থেকে সিলেক্ট করে নিব, হিউ অ্যান্ড স্যাচুরেশন ল্যাব, এখান থেকে জাস্ট সিলেক্ট করে র্যান্ডমাইজে ক্লিক করতে থাকবো। আমাদের যখন প্রয়োজন, যেরকম প্রয়োজন কালার চলে আসবে ওইটা জাস্ট এভাবে সিলেক্ট করে দিব। এই যে আমাদের যেমন ডায়মন্ড শেপ করা ছিল, তো এই জন্য এরকম আসছে। যদি আমাদের লিনিয়ার হয়ে থাকতো তাহলে একদম স্ট্রেট আসতো, বেশি বড় হয়ে গেছে, এরকম আসতো। অথবা যদি আমাদের রেডিয়াল থাকতো তাহলে এভাবে মাঝখান দিয়ে আসতো। তো এরকম আর কি অনেক ইলিউশনালি অনেক কিছু করা যায় আমাদের গ্রেডিয়েন্ট দিয়ে। হ্যাঁ, তো মেনলি আমাদের অনেক সময় গ্রেডিয়েন্ট, যেমন আমার মেনলি তো যখন আমি ভিডিও এডিটিং করি তো আমার থাম্বনেইলের একটা ইয়ে থাকে, তো এটা আমি জাস্ট আর কি ট্রান্সপারেন্ট গ্রেডিয়েন্ট দিয়ে যদি দেখাই, জাস্ট এখানে যেমন ট্রান্সপারেন্ট একটা গ্রেডিয়েন্ট দিয়ে দিলাম, দিয়ে এখানে আমাদের যে টেক্সটটা বসাই দিলাম, টেক্সটটার জাস্ট কালারটা সিলেক্ট করে দিলাম, যদি কালারটা সেম থাকে শ্যাডো দিয়ে দিলাম। শ্যাডোটা কিভাবে বসাতে হয় সেটা তো আমরা জানি, এ আমাদের ই অপশনে যে অপশন থেকে, ওই লেয়ার স্টাইল অপশন থেকে। তো এরকম ভাবে আর কি আমরা বিভিন্নভাবে গ্রেডিয়েন্ট ইউজ করতে পারবো। আর মেনলি তো গ্রেডিয়েন্টটা ইউজ হয় আমাদের ব্যাকগ্রাউন্ডের জন্য, ব্যাকগ্রাউন্ড কালারটা আমাদের সুন্দর মতো ইউজ করার জন্য আমাদের গ্রেডিয়েন্টটা একটু প্র্যাকটিস করতে হবে আর কি। গ্রেডিয়েন্টটা প্র্যাকটিস করলে হবে কি আমাদের কালার সেন্সটা আর একটু ভালো হবে, অ্যান্ড যে কোনো ধরনের কাস্টমাইজ ব্যাকগ্রাউন্ড অথবা অন্য কিছু আমরা সহজে তৈরি করতে পারবো। তো এই ছিল গ্রেডিয়েন্টের ক্লাস। যদি কারো কোনো